Good morning everyone, welcome back to my channel, welcome back to my new another blogs.
আলু
তো অনেকদিন পর নিশ্চয়ই তোমরা ভাবছো যে আমি ভিডিওটা আপলোড করছি, কারণ হচ্ছে কিছু প্রবলেম ছিল, কারণ আমার নতুন একটা স্টোর রেডি করছি অলরেডি কলকাতায়, সেক্ষেত্রে তোমার অনেকটা কাজে ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি।
হ্যালো গাইস,
আর দেন এগারো দশ দিন পর তোমাদের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও আনছি। আর আমি এসেছি কলকাতায় কালকে, আর আজকে বসছি, খাওয়া দাওয়া করছি। দেন দেখতে পাচ্ছ এদিকে এই যে মামা মামারও দাঁড়িয়ে আছে। আর সকাল সকাল এই শীতের বেলায় দেখো খিচুড়ি রান্না করে। আর এখানে দেখো বুঝছ, এটা হাই করে দা, ওরে বাবা গো। এখানে মামামকে খাওয়ানো হচ্ছে, এই যে কল্পনা খাওয়াচ্ছে।
হাই করে দাও মামামকে, হাই হাই করতে বলো মামাম, হাই করে
হুম,
ওই ঘরের
দাও।
হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও,
দিকে দাও, ওই দিকে দাও। বাবা বাবা দুষ্টু দেখে।
হাই করে দাও, একটু হাই করে দাও মামাম।
দিদি ভাই একটু করে দাও।
চলো। আর ওইদিকে যে দুষ্টু দাঁড়িয়ে আছে এদিকে। আর তো একে মামাম কিছু বলবি? কিছু বলবি?
না।
কিছু বলবি না? ওকে চলো। আর সকাল সকাল কার না কি ভালো লাগে বলো তো এই মানে খিচুড়ি খাওয়ার জন্য। আর তোমাদের সঙ্গে একটু দেখাই, দেখো কত সুন্দর। একটু খা,
হ্যাঁ
আস্তে, গরম হয়েছে।
আম
না না গরম হয়েছে না, ঠান্ডা হয়ে গেছে।
হুম
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা।
চলো, খুব ভালো লাগছে, টেস্টি হয়েছে। তো তোমাদের কারো কারো ভালো লাগে খিচুড়ি বলো, তোরা তারা একটু কমেন্ট করে জানাও। ওকে চলো, আজকে সারাদিন কী করছি তোমাদের সাথে শেয়ার করবো।
হুম।
আর আমি এসেছি, সেটা একটু বলে দিই তোমাদের সঙ্গে। আমি এসেছি মামার ছেলের বিয়ে রয়েছে, পুরো এপিসোড আমার এই ব্লগে দেখতে পাবে। আর আস্তে আস্তে কোথায় মানে পুরো এপিসোড বলতে কি হচ্ছে না হচ্ছে পুরো পর্বগুলো আস্তে আস্তে স্টোরি হিসাবে সাজাবো, খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। অ্যাকচুয়ালি কী বলো তো, যেহেতু বাড়িতে এসেছি আর সবাই একসঙ্গে খেতে বসছি।
হুম
আর দেখো এদিকে পুচু বসে আছে, এই যে পুচুর থালায় শুধু কিছু নেই, শুধু ভাত। আর আমার থালাও ভাত, আর সবার থালায় দেখো। যেহেতু একসঙ্গে বসে খাওয়া মজাটাই আলাদা, কি এদিকে? হুম। আর ওদিকে রান্না হচ্ছে, ওদিকে এই যে খাওয়া হচ্ছে।
একদিকে রান্না হচ্ছে, একদিকে খাওয়া হচ্ছে।
চলো, আর এই মুহূর্তে কল্পনা কি দিচ্ছে দেখো, এটা কি বলতে পারবে তোমরা কেউ? এটা হচ্ছে বেগুন,
বেগুন মাখা।
বেগুন মাখা। আর এখানে পুচুর, পুচুকে দাও আগে, এখানে কেউ আসেনি তো, এখানে দাও, পুচুকে দাও।
উঁচু
ব্যাস খেয়ে নাও একটুখানি, দেখো দেখি কেমন টেস্টি হয়েছে,
আর দেবো ওটা দেই আর
এমন টেস্টি হয়েছে দেখো। হাতে জল দাও তো পিকে একটু।
তুমি কি গো একটু হাতে জল নিয়ে চলে আসতে পারছো না? ওখানে দাও, দেবো কি দেবো? বেশ।
মিঠা দিতে হবে না,
মিঠা নাই, চিনি বাকি তো।
মার আরো দেরি হবে তো।
চার্জে বসিয়ে দিচ্ছি পাওয়ার ব্যাংকে, চার্জ কম আছে না, দৌড়ে বসে।
কেন? আচ্ছা,
দৌড়ে গিয়ে।
মানে ওই হিসাব আছে যে খেতে গেলে চার্জটা হয়ে যাবে, আবার কার্টুনটা পরে দেখানো হবে। বুদ্ধি দেখেছে?
হ্যাঁ, বড্ড বুদ্ধি যে।
এতক্ষণ দেখে দেখে এলো, যেমনি চার্জটা খতম হয়ে গেছে চার্জে বসে দিয়ে আসছে। ঠিক আছে, যখন খাওয়াটা হয়ে যায় চার্জে হয়ে যাবে, আবার শুরু করে দেবে।
না না,
কি বুঝছো? তাই তো? হ্যাঁ। অ্যাকচুয়ালি কী হয়েছে, মামাম তখন রাত্রে ঘুমিয়েছিল, আমি মানে বাইরে গেছিলাম, এসে দেখি সে ঘুমোচ্ছে এবং উঠছিল, তো উঠতেও সে কেঁদে ফেলেছে। তো দেন তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম বা বলার চেষ্টা করলাম। চলো মাম্মামের কিছু দুষ্টুমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বা বলার চেষ্টা করব। একটুখানি তার ঘুমটা ইয়ে হয়ে যাক, দেখবে তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো জিনিস তোমার সাথে শেয়ার করে, চলো দেখতে থাকো। হ্যাঁ ঘুমিয়ে আছে তো আমার।
আই বাবা,
এই যে হাত ধরো, হাত ধরো, হাত ধরে ওঠো, ওঠো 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 মামা, ওঠো গো। হ্যাঁ মাম, গুড। আ তাকে সবাইকে হাই বলে দাও। এই দেখো দাদা, দাদা কোথায়? দাদা দাদা কোথায়?
দাদাকে ডাক।
দাদা ভাই কই? দাদা ভাই কই? দাদা কই? মামাম
মামামের চুল টুপি, চুল। ও মামাম, তোমার চোখ কই গো? তোমার নাক কই গো? তোমার গাল কই গো? গাল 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 ভুলে গেছো নি? গাল কোনটা? এটা তো হাত। হ্যাঁ, গাল গাল গাল, এই তো। কোনটা গাল? হ্যাঁ, তোমার মুখ কই? উলি বাবলি বাবলি বাবলি। তোমার দাঁত কই দেখাও সোনা, তোমার দাঁত কই দেখাও। হ্যাঁ দাঁত। তোমার জিভ কই? তোমার জিভ কই? জিভ দেখাও, জিভ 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 কই? জিভ কই সোনা? জিভ কই? দাদা আবার আবার মনটা একদম দুষ্টুমি করে দাদার কাছে চলে যাচ্ছে মনটা। আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করছি তো, জিভ কই তোমার? জিভ কই দেখাও সোনা, সোনা তোমার জিভ কই? ই বাবা, তোমার পেটু কই? পেটু পেটু কই? দেখি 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 পেটু দেখি দেখি তো। উলি বাবলি, পেটু পেটু কিছু খায়নি, পেটুটা পেটু কিচ্ছু খায়নি, ঢুকে গেছে রে।
মাথার চুল কই বাবা? চুল কই? এই তো, বাহ। হাই করে দাও, টাটা করে দাও। কেবল কেমন আছো বলো, কেমন আছো?
বলো বলো যে ভাত দাও, ভাত দাও,
পাপাই,
ভাত দাও, ভাত দাও, ভাত দাও।
বাবা, বাবা, পা,
করে মাথা কই? মাথা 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 মাথা।
নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো।
ও
দাদা,
দাদা ঘুমোচ্ছে।
দাদা, পা কই? পা পা কই? পা, হ্যাঁ পা কই? পা পা।
দাদা।
হ্যাঁ ভুলে গেছো পা কোনটা? এই তো পা, এই তো পা, এই তো পা। ইচি ইচি।
হ্যাঁ মামাম, মামাম নমস্কার করো, নমস্কার করো।
ও সোনা, ঠাকুরকে নমস্কার করো, ঠাকুরকে নমস্কার করো। নমস্কার কিরকম করতে হয় সোনা, দেখি দাও তো সবাইকে। ওরে বাবা, নাম্মা। ঠাকুর কই? ঠাকুর কোথায় থাকে? ঠাকুর কই? এখানে ঠাকুর থাকেনি, ঠাকুর ওইখানে আমাদের ঠাকুর ঘরে। আচ্ছা তুমি টুপিটা পরে নাও সোনা। বাবা টুপি পরে না, এ কি বদমাস মেয়ে রে, এ কি বদমাস মেয়ে, টুপি পরে না কেন? পর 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 পর।
মামাম, মামাম, মামামকে হাম্পি দিয়ে দাও তো, মামামকে হাম্পি দিয়ে দাও তো।
আমাকে হাম্পি দাও। আহ কি টেস্টি।
স্টাইল কেমন করে, স্টাইল। ওরে বাবা, স্টাইল করছে দেখো গাইস, স্টাইল। মেয়ে আমার অনেক কিছু শিখে গেছে।
হুম, ভাত না দিই, তরকারি না দিই, তুমি খাও আমি খাই। বন্ধ করে রাখছে না, মিয়াও এসে খেয়ে নিবি সব। মিয়াও রে মিয়াও রে মিয়াও রে।
পাপার সাথে খেলা করো। আমি এখন রান্না করবো না।
চলো, অ্যাকচুয়ালি কী বলতো, অনেক দিন মেয়ের সঙ্গে খেলা করা হয়নি, আর পসিবলও হয়েছে হয়েছিল না। ও খেলা করছে এখন। আর একটা কথাই বলবো, এবার থেকে কন্টিনিউ তোমাদের সঙ্গে ভিডিও আনবো, অতি অবশ্যই তোমরা সবাই দেখ দেখবে।
ইয়ে।
আর আগামী পর্বে অনেক ভালো ভালো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ ভাইয়ের বিয়ে রয়েছে, সেক্ষেত্রে বাড়ি এসেছি, পুরো জিনিস তোমার শেয়ার করবো। চলো আজকের এপিসোডটা পুরো দেখতে থাকো, তারপর তোমার সাথে শেয়ার করবো। চলো।